আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু স্টাইল গার্লস। স্টাইল গার্লস থেকে তাদের খুব সুন্দর একটা গাউন নিয়ে চলে আসছি, একদম নতুন, তাই না?
জি,
স্টাইল গার্লসে কিন্তু এখন নতুন নতুন আপডেট আপডেট ডিজাইনের গাউন পাবেন, কারণ সামনে উইন্টার আসছে।
একসাথে।
উইন্টারে কিন্তু এই গাউনগুলোর প্রচুর ডিমান্ড থাকে, ঠিক আছে? হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যদিও তাদের গাউনগুলো সারা বছরই কমফোর্টেবল। তার কারণটা হচ্ছে দেখেন গাউনের ভিতরে যে ইনারটা রয়েছে এটা খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল। হ্যাঁ, আর আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মোটামুটি এক ছাটা একটা গাউন, কোথাও কিন্তু কোনো জোড়া নেই। হ্যাঁ, সম্পূর্ণটা এক ছাটা একটা গাউন এবং এটা হচ্ছে ব্লেজার কলার। আমি একটু যদি দেখাই, ব্লেজার কলার এবং এই তিনটা বাটন ওপেন করা যাবে না।
জি
আর এটা হাতা যেটা রয়েছে, হাতাটা খুবই সুন্দর দেখেন, বুঝতে পারছেন? এবং এই পোর্শনটা কিন্তু ওই যে কাফ করা আছে, ঠিক আছে, শার্ট হাতার মতো আর কি। আর এখানে তো কুচি করা থাকছে, লম্বা বাউন্ন চুয়ান্ন, তাই না?
জি, থ্রি থেকে ফোরটি সিক্স।
বডি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। আর এটার যে ঘের আছে, হিউজ ঘের, হিউজ ঘের। এটার বাকি কালারগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ওয়াও, এই বারবি পিঙ্ক কালারটা দেখেন কি পাও, সরি এটা বারবি পিঙ্ক না, পাউডার পিঙ্ক। খুব সুন্দর একটা কালার এটা, পাউডার পিঙ্ক কালার, অনেক সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন হাতাটা কতটা সুন্দর এবং ডিজাইনটাও খুবই সুন্দর, একদম নতুন ডিজাইন, তাই না?
জি,
আর যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আলো মানে আরো কয়েকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আলোর কারণে অথবা ক্যামেরার কারণে কিন্তু অনেক সময় কালার লাইট ডিপ আসে, এই জন্য কিন্তু আমি প্রত্যেকটা কালারের হচ্ছে নাম বলে দেওয়ার ট্রাই করি। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, আমি একটু ক্লোজে যাব কারণ এটা দূর থেকে প্রিন্টটা না কিচ্ছু বোঝা যায় না। দেখেন সামনে থেকে বুঝতে পারছেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। আর হাতাটা আমি বারবার দেখিয়ে দিচ্ছি, আর এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আরেকটা চমৎকার কালার আছে, দেখেন হিউজ ঘের, প্রচুর ঘেরের মধ্যে আছে এবং গলাটা সেম ভাবে ডিজাইন করা থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
লাস্ট আরো একটা, আরো দুইটা কালার আছে না, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি,
ওয়াও, মেরুনটা দেখেন, এই সেম ডিজাইনের মধ্যে কিছুদিন আমরা আগে আগে কিন্তু আমরা চেকের মধ্যে একটা দেখিয়েছিলাম, চেকেরটা কিন্তু শেষ, এখন আসছে হচ্ছে এইটা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এবং ঘেরটা দেখছেন কোথাও কিন্তু কোনো জোড়া নেই, একদম এক ছাটা। এইটা ওইসব আপুদের অনেক বেশি পছন্দ হবে যারা কোমরে কুচি দেওয়া গাউন পরতে পছন্দ করেন না। বা নেক্সট কালারটা দেখাই, পাশাপাশি বেশি ঘের চান, বেশি ঘের দিতে হলে কিন্তু কোমরে অনেক বেশি কুচি দিতে হয়। সো এটা কিন্তু কুচি কুচি কোমরে নেই, পাশাপাশি অনেক ঘেরের মধ্যে আসছে। ওয়াও, কালারটা কি সুন্দর, জাস্ট দেখেন। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, যেটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।